এই সূরার এই আয়াতে কারিমাগুলো 9টা আয়াত, এটা ছিল মুসা আর ফেরাউনের উপরে অবতারিত কোরআনে কারীমের প্রথম আয়াত। এর আগে ফেরাউন আর মুসার কোনো ঘটনা, কোনো কথা এর আগে আর নাজিল হয় নাই। এটাই ছিল প্রথম আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা ফেরাউন কি করেছে, তার কাছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি তাদবীর দিয়ে পাঠিয়েছেন এবং সে কিভাবে অস্বীকার করেছে, শেষ তক আল্লাহ তাআলা ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছেন, এই কথাগুলোকে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা তুলে ধরেন। তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাল আতাকা হাদিসু মুসা, আপনার কাছে কি মুসার ঘটনা পৌঁছে নাই? ধরেই এই শব্দ, যেহেতু এখন মাত্র নাজিল হয়েছে, তো রাসূলের কাছে তো এখনো পৌঁছে নাই, এজন্য হালের তরজমা মুফাসসিরিন এখানে কেউ কেউ বলেন কাদ আতাকা হাদিসু মুসা, আপনার কাছে এসে গেছে, আপনার কাছে এসে গেছে মুসা ইসলামের খবর, মুসা ইসলামের ঘটনা আমি আপনার কাছে শোনাচ্ছি, মুসা ইসলামের ঘটনা আমি আপনাদের কাছে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার কাছে মুসার ঘটনা এই জন্য শোনাচ্ছি, আমি কিভাবে মুসাকে সাহায্য করেছি আর ফেরাউনকে তার জবাবে আমি ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছি, এটা আমার দস্তুর, এটা আমার অভ্যাস। আল্লাহ তাআলা বলেন, এটা কিয়ামত পর্যন্ত এটা আমার অভ্যাস হবে, আমি ফেরাউনদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না, আমি ফেরাউনদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না। আর আমার বন্ধুদেরকে আমি কখনো একা ছেড়ে দেই না, আমার বন্ধুদেরকে আমি কখনো একা ছেড়ে দেই না। যারা আমার দাওয়াত দিবে, আমার কোন নবীকে আমি একা ছেড়ে দেই নাই, আমার কোন রসুলকে আমি একা ছেড়ে দেই নাই, হাবিব আপনাকেও আমি একা ছেড়ে দিব না। আর কোন নবীর সাথে দুশ্মনী করনে ওয়ালাদেরকে আমি ছাড় তো দিয়েছি, লেকিন ছেড়ে দেই নাই। ঠিক তেমনি ভাবে আপনার জন্য আমি একই সিদ্ধান্ত, আমি ছাড় দিব তো ছেড়ে দিব না। আল্লাহ তাআলা এই কথাটাকে বোঝাবার জন্যই পুরো 9 আয়াতে কারিমার মধ্যে এভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। হাল আতাকা হাদিসু মুসা, আপনার কাছে কি মুসার খবর আসেনি? ইদনাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হযরত মুসা আলাইহিস সালামকে তুয়া পর্বতে, পবিত্র উপত্যকায় তুয়া পর্বতে যখন তার রব তাকে ডেকেছিল, তার রব তাকে ডেকেছিলেন, এরপরে বললেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও আপনি যান ফিরাউনের কাছে, আপনি যান। ইযহাব ইলা ফিরাউন, হযরত মুসা আলাইহিস সালাম শুধু ফিরাউনের কাছে প্রেরিত হন নাই, শুধু ফেরাউনের জন্যই হযরত মুসা নবী ছিলেন না, হযরত মুসা ইসলাম নবী ছিলেন পুরা বনি ইসরাইলের জন্য, শুধু ফেরাউনের কাছে নবী ছিলেন না। লেকিন আল্লাহ তাআলা ফেরাউনকে এজন্য বলেছেন যে আপনি তাদের এই জামানার বাদশার কাছে যান, যদি বাদশা আপনার কথা শুনে, যদি বাদশা আপনার কথা শুনে তো বাদশার কওম আপনার কথা শুনতে বাধ্য হবে।
এই জাতি আপনার কথা শুনতে বাধ্য হবে। এজন্য আপনি বাদশার কাছে আগে যান। এর অর্থ এই নয় আল্লাহ তাআলা ফেরাউনের কাছেই শুধু মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, এর অর্থ এই নয়। তা আল্লাহ তাআলা বলেন ইযহাব ইলা ফিরাউন, আপনি ফেরাউনের কাছে যান, ইন্নাহু তাগা, সে তো তগা হয়ে গেছে। এই শব্দটা একটু আমার সাথে বলেন, ইন্নাহু তাগা বলেন, আবার বলেন। এই শব্দ মুখস্থ করা লাগবে আমাদের, যেন আমি ইন্নাহু তাগার মধ্যে আমি পড়ে না যাই, যেন ইন্নাহু তাগার মধ্যে আমার ছেলে পড়ে না যায়, যেন ইন্নাহু তাগার মধ্যে আমার মেয়েটা পড়ে না যায়, যেন ইন্নাহু তাগার মধ্যে আমার স্ত্রী পড়ে না যায়, যেন ইন্নাহু তাগার মধ্যে আমি পড়ে না যাই, আমার সমাজ পড়ে না যায়, যেন ইন্নাহু তাগা। এই তগা শব্দটা মুখস্থ করা দরকার। বলেন ইন্নাহু তাগা, বলেন ইন্নাহু তাগা। আরবরা একটা কথা বলে, তগাল মা, তগাল মা ইলা জাওয়াজা হাদ্দা, পানি তার সীমা লঙ্ঘন যখন সীমা লঙ্ঘন করে ফেলে, বন্যার পানি যখন সীমা লঙ্ঘন করে, আরবরা তখন একটা কথা বলে তগাল মা, পানি সীমা লঙ্ঘন করে ফেলেছে। এখান থেকেই তগা শব্দটা। তাহলে তগা শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন করা। বলেন তগা শব্দের অর্থ কি বলেন? আবার বলেন তগা শব্দের অর্থ কি বলেন? তগা শব্দের অর্থ সীমা লঙ্ঘন করা। এই তগা শব্দটা সীমা লঙ্ঘন, সীমা লঙ্ঘন দুই প্রকারের সীমা লঙ্ঘন হয়। এক প্রকারের সীমা লঙ্ঘন এতেকাদি সীমা লঙ্ঘন হয়, আরেক প্রকারের সীমা লঙ্ঘন আমালান সীমা লঙ্ঘন হয়। তগা হয় দুই ভাবে, দুই ভাবেই সীমা লঙ্ঘন হয়। একটা হলো দিল থেকে সীমা লঙ্ঘন হয়, আর একটা হলো আমলের দিক থেকে সীমা লঙ্ঘন হয়। একটা হলো কালবি সীমা লঙ্ঘন হয়, একটা আমলি সীমা লঙ্ঘন হয়, একটা হলো দিল দ্বারা সীমা লঙ্ঘন হয়। সমস্ত শিরিক আর কুফরি, শিরিক আর কুফরি হলো দিলের সীমা লঙ্ঘন। বলেন শিরিক আর কুফরি কি বলেন? মুখস্থ করেন, শিরিক আর কুফরি কি বলেন? শিরিক আর কুফরি হলো দিলের সীমা লঙ্ঘন। আর সমস্ত আহকামে শরিয়াকে, নামাজ ছেড়ে দেওয়া এটা শরীরের সীমা লঙ্ঘন, রোজা ছেড়ে দেওয়া শরীরের সীমা লঙ্ঘন, সমস্ত নাফরমানি করা, ফরায়েজ ছেড়ে দেওয়া শরীরের সীমা লঙ্ঘন, ওয়াজিব ছেড়ে দেওয়া শরীরের সীমা লঙ্ঘন, সমস্ত গুনাহে মুরতাকিব হওয়া, ইমানের পরেও কবিরা গুনাতে মুরতাকিব হওয়া, এটা হলো শরীরের সীমা লঙ্ঘন। বলেন সীমা লঙ্ঘন, সীমা লঙ্ঘন কয় প্রকারের সীমা লঙ্ঘন? আবার বলেন কয় প্রকারের সীমা লঙ্ঘন? এই জন্য মাওলানা মুফতি হারুন নিজাম দামাত বারাকাতুহু বড় সুন্দর করে বলেছেন, ইন্নাহু তাগা, ফেরাউনই শুধু তাগুত ছিল, ফেরাউনই শুধু সীমা লঙ্ঘন করেছে, বিষয়টা এখানে শেষ নয়। ফেরাউনের মতো হাজারো লাখো ফেরাউন আজকে উম্মতে মুসলিমার মধ্যেও আছে। আছে না নাই বলেন? বলেন আছে না নাই বলেন? আচ্ছা, যেমন ধরেন ছোট্ট একটা প্রসঙ্গ মাওলানা সুন্দর করে উপস্থাপন করেছেন। মাওলানা যাদেরকে সই করেছেন বলেছেন, তার মধ্যে দুর্ভাগ্যবশত আমারও যাওয়া হয়েছে। দুর্ভাগ্যবশত আমারও কি হয়েছে বলেন? যারা এই সই অনুষ্ঠানে যারা গিয়েছেন তার মধ্যে আমারও দুর্ভাগ্য হয়েছে, আমারও যাওয়া হয়েছে। আমি সেখানে যাওয়ার পরে আমার যেটা উপলব্ধি হয়েছে, এটা শুধুই এ জাতির সাথে গাদ্দারি ছাড়া আর কিছুই হয় না।
এটা জাতির সাথে গাদ্দারি করা হয়েছে। এটা জুলাই সনদ বাংলাদেশের মুক্তির জন্য নয়, জুলাই সনদ বাংলাদেশকে বাঁচাবার জন্য নয়, জুলাই সনদ আগামী বাংলাদেশকে অর্থনীতিতে সমৃদ্ধি করার জন্য নয়, জুলাই সনদ শুধুই বাংলাদেশকে আরেক জাতির কাছে তুলে দেওয়ার জন্য। এজন্য যেই জাতি, যেই দল যারা ক্ষমতায় এসেছেন রক্তের উপরে দাঁড়িয়ে, যারা ক্ষমতায় এসেছেন হাজারো মাদ্রাসা ছাত্র রক্তের উপরে, যারা ক্ষমতায় এসেছেন হাজারো তালেব ইলমদের রক্তের উপরে, যারা ক্ষমতায় এসেছেন হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের রক্তের উপরে, তারা ওই জুলাই সনদে বিসমিল্লাহ শব্দ লিখতে পারেন নাই। এর চেয়ে ঘৃণিত, এর চেয়ে ধিকৃত, এর চেয়ে রব্বে কারীমের সাথে গাদ্দারি আর তাগুতি আর কিছুই হইতে পারে না। এই জন্য শুধু ফেরাউন তগা নয়, ফেরাউন তগা নয়, যুগে যুগে বহুত ফেরাউন ছিল। শুধু ইয়াহুদি তগা নয়, শুধু নাসারা তগা নয়, যারাই ঈমান, যারাই মুসলমান নামধারী, মুসলমান নাম হয়েও বিসমিল্লাহ বলতে লজ্জা পায়, মুসলমান নাম হয়ে আল্লাহ রহমান বলতে লজ্জা পায়, মুসলমান নাম হয়ে ইসলাম শব্দ বলতে লজ্জা পায়, এরাও তগা। এরাও কি? আবার বলেন, এরাও কি? যারা স্বেচ্ছা ইচ্ছাকৃত ভাবে নামাজ পড়ে না তারাও তগা, ইচ্ছাকৃত রোজা রাখে না তারাও তগা, ইচ্ছাকৃত যাকাত দেয় না তারাও তগা, যারা হজ করে না তারাও তগা, যারা পর্দাকে ইসলাম বলে না তারাও তগা। এবার বলুন ইন্নাহু তগা, কারা কারা তগা বুঝে বলুন, বলেন কারা কারা তগা? শুধু ফেরাউন তগা না আরো তগা আছে? শুধু ফেরাউন তগা না আরো তগা আছে? আমি আরো স্পষ্ট বলি, যারা ফজরের নামাজ পড়ে না মুসলমান, ইচ্ছাকৃত ঘুমিয়ে থাকে, যারা ফজরের নামাজ পড়ে না এরাও তগা। আমি আকাবের হাটহাজারী বড়দের সামনে কথাগুলো বলেছি, আমার সনদের দরকার, আমার সনদের দরকার। হাটহাজারী নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি জসিম হুজুর বসা আছেন, আমার সনদের দরকার যে এগুলো যেন আমাকে সনদ দিয়ে দেয়, যা বলেছো ঠিক বলেছো, আর না হয় আমি আমার কথাকে দৌড়াইতে হবে, আমিও যেন আবেগতাড়িত না হয়ে যাই। এক এক গুনাহে কবিরা, প্রত্যেকটা গুনাহে কবিরা তগা। বলেন কি বলছি বলেন? তাহলে শুধু ফেরাউন তগা না আরো তগা আছে? জোরে বলেন। শুধু ইহুদি তগা না আরো তগা আছে? এই জন্য বলছি মুখস্থ করেন এই শব্দ, ইন্নাহু তগা। বলেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা।
ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। যদি 400 বছরে, 400 বছরে 30,000 বাচ্চা হত্যা করে যদি হয় তগা, বুঝেন না? ফেরাউন কত বছর? 400 বছর হত্যা করেছে কত হাজার বাচ্চা? 30,000। যদি 400 বছরে 30,000 বাচ্চা হত্যা করা হয় তগা, যেই নব্য ফেরাউন নেতানিয়াহু, যেই ফেরাউন মাত্র 2 বছরে 70,000 মানুষকে হত্যা করেছে, এটা কত বড় তগা বলেন, এটা কত বড় তগা? তাইলে বোঝা গেছে তগা, ফেরাউন তগা, ফেরাউনকে যেই রব ধ্বংস করতে পেরেছে, আজকের তগাওয়ালাদেরকেও আল্লাহ তাআলা সেই রবই ধ্বংস করে দেবে। এই জন্য আমি তগা শব্দকে তগা জায়গা রাখতে চাই, আপন জায়গা। এটা শুধু এই শব্দটাই মুখস্থ করাতে চাই। তগা বলেন, তগা, আবার বলেন তগা। আপনারা শুধু ফ্যাসিস্টকে দেখলেন কেন? শুধু ফ্যাসিস্টকে দেখলেন কেন? শুধু একজনের কথা বলেন কেন? একজনের কথা বলতে গিয়া এক ফ্যাসিস্টকে বিতাড়ন করে আরেক ফ্যাসিস্টের কাছে সই করতে গেলেন কেন? কি ভাই, আপনি জুলাই সনদকে দিয়ে সারা পৃথিবীকে কি করে দিবেন? আলোচিত করে দিবেন। জুলাই সনদ সারা পৃথিবীর মানুষ আপনার কাছ থেকে গ্রহণ করবে, লেকিন জুলাই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে আপনার লজ্জা লাগলো কেন? কি ভাই, এটা বলতে শরম লাগলো কেন? আপনি সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? শান্তি বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ন্যায় বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ইসলাম ছাড়া শান্তি হইতেই পারে না, ইসলাম ছাড়া ন্যায় হইতেই পারে না। আপনি এই তিন শব্দ হাওলা টানতে গেলেন কেন? এই তিনটা শব্দ হাওলা টানতে গেলেন কেন? ইসলাম তো এমন এক ধর্ম যেখানে সভ্যতাকে ধার করতে হয় না, যেখানে সভ্যতা কি করতে হয় না বলেন? যেখানে সভ্যতাকে কি করতে হয় না? ধার করতে হয় না। আমাদের কোনো কালচার অন্যদের থেকে ধার করতে হবে না, আমাদের কোনো সংস্কৃতি অন্যদের থেকে ধার করতে হবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমরা ফুলফিল, আমরা পূর্ণাঙ্গ। আপনি সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ন্যায় ভিত্তিক রাষ্ট্র চাই বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? আবার যারা আগামীবারে ক্ষমতার স্বপ্ন দেখে, আগামীবারে ক্ষমতার স্বপ্ন দেখে আকিমুদ্দিনও পাল্টাবার দুঃসাহস করেছেন, আল্লাহ শব্দ পাল্টিয়ে দেওয়ার দুঃসাহস করেছেন, আপনারা আগামী দিনের ক্ষমতায় তো আসতে পারবেন, লেকিন ইসলাম আসতে পারবেন, ইসলাম হবে না। কি হবে না বলেন, কি হবে না? এটাও তগা বলেন, বলেন, এটাও কি বলেন? কোন কলমের কোন দুঃসাহস হয়েছে? আল্লাহ শব্দকে ফেলে দেওয়ার দুঃসাহস যেই কলম করেছে, এটাও তগা। আকিমুদ্দিনের মুছে দেওয়ার দুঃসাহস যেই কলম করেছে, এটাও তগা।
এটাও কি বলেন? এটাও কি? তাগা। ইন্নাহু তাগা, ইন্নাহু তাগা। শুধু ফেরাউন তাগা নয়, আরো তাগা আছে। কি বলছি বুঝে বলেন, কি বলছি বলেন? শুধু ফেরাউন তাগা না, আরো তাগা আছে। আল্লাহ মেহেরবানি করে আমাকে আর আপনাকে বুঝ দান করেন। মেরে ভাইও, ফেরাউনরা ছিল, ফেরাউনদের পরিণতি যেমন হয়েছে, এখনো ফেরাউন আছে, তাদের পরিণতি তাই হবে ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন, ইসলাম ছিল, বলেন, ইসলাম আছে, ইসলাম থাকবে। তাহলে ফেরাউনের বেলায় রব্বে কারীম একটা শব্দ ছুড়ে দিয়েছেন, এক শব্দ, এক শব্দে ফেরাউনের হৃদয়ের যত অন্ধকার আছে সব তুলে ধরছে। এক শব্দে ফেরাউনের কর্মে যত অন্ধকার আছে সব তুলে ধরছে। ফেরাউনের আকীদায় যত অন্ধকার আছে সব তুলে ধরছে। ফেরাউনের কর্মে যত অন্ধকার আছে সব তুলে ধরছে। তাহলে কিয়ামত পর্যন্ত ফেরাউনের এই আকীদা বিশ্বাস যে পোষণ করবে, ফেরাউনের কর্ম যে পোষণ করবে, এরাই তগা। এরাই কি বলেন? তাহলে আজকে আমরা কি শব্দ নিয়ে ঘরে ফিরবো বলেন? ইন্নাহু তাগা। তাহলে ইন্নাহু তাগা, সব জিনা, সব জানি তাগা, সব বদমাশ তাগা, সব চোর তাগা, সব বাটপার তাগা।